আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে আসছি। যারা আমার ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা যারা সবসময় ব্যবসায় নিমজ্জিত রয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। এই যে হারাম থেকে বাঁচার জন্য আমরা যারা ব্যবসায় নিয়োজিত রয়েছি, অনেক সময় আমরা ব্যবসায়ী লেনদেনের কারণে ঋণগ্রস্ত হয়ে পড়ি এবং ব্যবসায় আয়ের উন্নতি দেখতে পাই না, ব্যবসাতে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে আর্থিক সমস্যার দিক দিয়ে। সেক্ষেত্রে যদি কিছু আমল আপনারা নিয়মিত করতে পারেন, তবে আমি আশা করছি আপনারা ব্যবসা বাণিজ্য থেকে যে একটা লাভের মুখ দেখছেন না, লাভ দেখা যাচ্ছে না বা ব্যবসা বাণিজ্য থেকে আয় উন্নতি দেখা যাচ্ছে না, ইনশাআল্লাহ আপনাদের একটা পরিবর্তন চলে আসবে, আপনারা আয় উন্নতি দেখতে পাবেন এবং পরিবার নিয়ে সুখে শান্তিতে আপনারা থাকতে পারবেন। আপনারা সকাল সন্ধ্যা নিয়মিত, এটা পরীক্ষিত আমল, এই আমলটি আমি নিজেও আমার জন্য আমি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখান থেকে যথেষ্ট একটা ফায়দা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাকে দিয়েছেন এবং আমি নিজে নিজে নিজের জন্য যখন আমল করেছিলাম আমিও সেখান থেকে ফলটা ভোগ করেছি। তো আমি চাচ্ছি কেন আমি আপনাদের সাথে এই ব্যবসাটা এবং এই দোয়াটা শেয়ার করব না, সেজন্যই মূলত আমি আপনাদের সামনে এসে এই আয়াতটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এটা একটি দোয়া, এটি কোরআনের কোনো আয়াত নয়, কোনো হাদিস নয়, এটি একটি দোয়া। তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কিছুই মানুষের জন্য পরিবর্তন করতে পারেন, এটা আমরা এটা আমরা অনেকে হয়তো বা জানি। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা এই দোয়াটি নিয়মিত পাঠ করবেন যখন আপনারা ঋণগ্রস্ত হয়ে পড়বেন অথবা ব্যবসা বাণিজ্য নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাবেন। ইনশাআল্লাহ আমি আশা করছি আপনাদের ব্যবসায় অবশ্যই অবশ্যই উন্নতি আসবে এবং আপনারা ঋণগ্রস্ত থেকে মুক্ত হবেন। এই দোয়াটি যদি আপনাদের আপনাদের হাতে খাতা কলম থাকে আপনারা লিখেও নিতে পারেন, অথবা আমার মুখে মুখে পড়ে আপনারা এটা বারবার দেখে, পিছন থেকে দেখে বারবার দেখে মুখে মুখে মুখস্থ করে নিতে পারেন। এটা এই দোয়াটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো টাইম বা সময় বা নির্দিষ্ট কোনো স্থান এমন কোনো নির্ধারিত নেই, আপনি যখনই ইচ্ছা তখনই পড়বেন। তবে এই দোয়াটি পড়ার জন্য আপনার নিয়ত এবং অন্তর খালাস থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, এটা পরিপূর্ণ আল্লাহ তাআলার দিকে নিয়তকে, নিজের নফসকে মোতাবজ্জ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ঋণগ্রস্ত থেকে মুক্ত করবেন এবং ব্যবসায় আয় উন্নতি দিবেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাতাআতিকা আম্মান সিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক।
দর্শক, আমি আবার বলছি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাতাআতিকা আম মুসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।